এটা এবং এটা দুইটা একসাথে রাখছি। এই যে এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু এই যে কপি যেটা আছে এটা ফুললি প্যাকেজিং থাকছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে অরিজিনাল ডুপ্লিকেট দুইটা একসাথেই রাখছেন।
কারসেলের হেয়ার অয়েল বা hair Serum যেটা সেটা, দেন আপনার কারসেলের সেই মাকা আপনার হেয়ার স্পাটা।
অবশ্যই এটা ফরজ দেওয়া, কারণ কি কারণে দিতে হবে, এটা কিন্তু চুল ফেটে যায়, ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয় বিভিন্ন চুলে।
জি
আর সিরাম তো জানেনই, চুলের খাদ্য বলা হয় সিরাম।
জি জি আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
জি। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই কেমন আছেন?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর।
অনেকদিন পর আবার নিয়ে আসছি নিউ দোলন কসমেটিকের পক্ষ থেকে ইউনিক একটা আইটেম।
কি আইটেম ভাই?
এটা হচ্ছে আপনার যে আপুরা নর্মালি স্ট্রেট করে, স্ট্রেট করার পরে চুলটা উস্কো শুষ্ক বা আপনার চুলের যে একটা ইয়ে থাকে, একটা নর্মালি একটা ন্যাচারাল একটা গ্লো থাকে, স্ট্রেট করার পরে চুলের কিন্তু ওই গ্লোটা ন্যাচারালি থাকে না। তো স্পেশালি ওই আপনার ওই গ্লোটা এবং চুলের থিকনেসটা ঠিক রাখার জন্য Karseell ব্র্যান্ডের একদম ইউনিক একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে কারসেলের হেয়ার অয়েল বা hair Serum যেটা সেটা, দেন আপনার কারসেলের সেই মাকা আপনার হেয়ার স্পাটা, হেয়ার মাস্ক বলে, হ্যাঁ জি।
আচ্ছা, স্পা বা হেয়ার মাস্কও বলে নাকি?
এটা কিন্তু মাকা সমৃদ্ধ।
আচ্ছা, তার মানে আজকে মাকা জিনিসটা কি?
মাকা হচ্ছে আপনার এটা এক ধরনের একটা ফল, এটা হচ্ছে আপনার জাপানি বা কোরিয়ান একটা ফল। এই ফলটা থেকে আপনার মূলত ভেষজ উপায়ে আপনার আপনার হেয়ার এবং বডির জন্য অর্গানিকভাবে এটা আপনার ভেষজভাবে আপনার আপনার শরীর এবং কসমেটিকের বিভিন্ন আইটেম তৈরি করা হয়।
আচ্ছা, তো ঠিক আছে, Karseell প্রচুর ভাইরাল কিন্তু অনলাইন অফলাইন সব জায়গায় কিন্তু ভাইরাল কিন্তু Karseell.
জি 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 সিরাম সিরাম ছিল না।
এটা কিন্তু সিরামও চলে আসছে, আগে তো মনে হয় সিরামটা ছিল না।
জি
আচ্ছা, আর সাথে তো এটা ভাইরাল সবাই, সব আপুরাই তো ক্রাশ একটা, হ্যাঁ Karseell.
জি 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 হুম হুম জি জি
এটা হেয়ার স্পা, সাধারণত এগুলা কিন্তু স্ট্রেট যারা করেন চুল স্ট্রেট করার পর কিন্তু অবশ্যই এটা ফরজ দেওয়া, কারণ কি কারণে দিতে হবে, এটা কিন্তু চুল ফেটে যায়, ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়, বিভিন্ন চুলে প্রবলেম দেখা দেয় স্ট্রেট করার পরে।
হুম জি হুম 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 হুম
এই তিন চার দিন তো মাথা ভিজানো যায় না নাকি, স্ট্রেট করার পর রিবন্ডিং করার পর
হুম না না না, স্ট্রেট করার পর মিনিমাম তিন থেকে চার দিন আপনার চুলের মধ্যে পানি লাগানো যায় না, এতে আপনার চুলের যে থিকনেসটা আসে ওইটা আপনার স্টপ হয়ে যায় আর কি।
পানি লাগানো যায় না, নষ্ট হয়ে যায়।
জি
তো সেক্ষেত্রে চার পাঁচ চার দিন পরে যে আপনার এই Karseell যে স্পা, স্পাটা মাস্ট ইউজ করতে হয়। এক্ষেত্রে কিন্তু চুল লং লাস্টিং করবে, স্ট্রেটটা যত্ন সহকারে থাকবে এবং ফাটবে না, চুল ভাঙবে না এবং রুক্ষতা দেখা দিবে না।
জি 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 জি
আর সিরাম তো জানেনই, চুলের খাদ্য বলা হয় সিরাম, হুম, এটাও সেম এভাবে ইউজ করতে হয়।
জি
মানে এটা যারা স্ট্রেট করেন শুধু তারাই না, সাধারণ যারা আছেন, আপুরা আছেন, সবাই ইউজ করতে পারবে এটা।
জি
স্ট্রেট ছাড়াও যারা আছে তারাও ইউজ করতে পারবে। এটা হলো চুলের যত্ন নেওয়ার জন্য আর কি, মূল কথা, যত্ন নেওয়ার জন্য এই প্রোডাক্টটা।
জি।
তো আজকে কি প্যাকেজ নাকি?
আজকে এটা আগে সিম্পলি এক একটা সিঙ্গেল সিঙ্গেল পরিচয় করাতে দেওয়ার পরে পরে আপনার প্যাকেজে দিয়ে দিব আমরা, সিঙ্গেলও বলবো।
ওকে, প্যাকেজও বলবো, সিঙ্গেল প্রাইসও বলবো।
জি জি জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি অ্যাড্রেসটা হচ্ছে আপনাদের সবার পরিচিত হাজী হোসেন প্লাজার, এটা হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের মার্কেট হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নম্বর দোকান।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন অথেন্টিক প্রোডাক্ট পাওয়ার জন্য।
জি
আর যারা মনে করেন আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে দিবেন। জি,
আচ্ছা, তো এটা কোন দেশি?
এটা হচ্ছে আপনার মূলত এই চাইনিজ প্রোডাক্ট মাকা, যে আপনার Karseell, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। এটা কিন্তু নর্মালি অনেকে আছে এই ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট একদিনের জন্য যারা আপনার চুলটা স্ট্রেট চান, যে নর্মালি ইনস্ট্যান্ট চুলের স্ট্রেট থিকনেসটা ঠিক রাখতে চান, কোথাও কোনো আপনি ইনস্ট্যান্ট কোনো পার্টি টাটি থাকে সেক্ষেত্রে আপনি এটা কিন্তু ইনস্ট্যান্ট চুলটাকে স্ট্রেট স্ট্রেট করে, জি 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 রিবন্ডিংয়ের কাজ করবে, একদিনের মতো থাকে, জি, মেশিন ছাড়াই।
ইনস্ট্যান্ট একটা স্ট্রেটেরও কাজ করবে, রিবন্ডিং এর কাজ করবে, কিন্তু একদিনের মতো থাকবে এটা, হ্যাঁ, মেশিন ছাড়াই।
আর সিরামটার কাজ হচ্ছে কিন্তু নর্মালি যারা আপনার স্পেশালি এই চুলের মধ্যে অয়েল দেন না বা চুলটা রিবন্ডিং করার পরে চুলের যে থিকনেসটা আছে, দেন আপনার একটা শাইনিং ভাব আছে, ওটা কিন্তু আপনার রিবন্ডিং করার পরে ওটা কিন্তু থাকে না।
আচ্ছা, হুম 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 হুম
তো সেক্ষেত্রে যদি ওই শাইনিংটা এবং চুলের থিকনেসটা ঠিক রাখতে চান, এটা এটা এবং আপনার অনেকে চুলের আগা ফাইটে যায় রিবন্ডিং করার পরে আগা ফাইটে যায়, বা অনেকে আপনার আমাদেরকে বলে যে রিবন্ডিং, হ্যাঁ রিবন্ডিং করার পরে চুলের পড়ার প্রবণতাটা এবং চুলের যেই আগের যে ইটা আছে আপনার ঘনত্বটা ছিল সেটা কমে যায়।
চুল পরে প্রচুর।
তো চুল পড়লে অবশ্যই চুলের ঘনত্বটা থাকবে না। তো সেরকমভাবে এই আপনার সিরামটা বা এই অয়েলটা নর্মালি আপনার অন্যান্য অয়েল যেটা আছে শুধু সিরাম যেটা আছে আমরা শুধু খালি আপনার মাথার স্কেল ছাড়া শুধু চুলে দিই, এটা কিন্তু মাথার স্কেল থেকে একবারে চুলের যে যতটুকু লম্বা আছে ফার্স্ট টু লাস্ট একবার উপর থেকে নিচে পর্যন্ত দিতে পারবেন। এটা আপনার স্কেল্পের কোনো ক্ষতি হবে না এবং চুল ড্যামেজ হবে না। তো আলহামদুলিল্লাহ এই এই দিক থেকে এটা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দেন আপনার। আর অবশ্যই কার্সেলটা ইউজ করলে তো আপনার চুলের যেই ড্যামেজ হওয়া আছে,
আচ্ছা, এটা বলেন চুলের গোড়া পর্যন্ত ইউজ করতে হবে, স্কিনে লাগলেও সমস্যা নেই।
জি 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 লাগলে সমস্যা হবে না, না না স্কিন না না কার্সেল এটা তিন ইঞ্চি পর থেকে, হ্যাঁ এটা তো হচ্ছে আপনি স্ট্রেট এবং আপনি স্পার কাজ করবে, এটা তো আর আপনার এই অয়েলের কাজ করবে না।
এটা তো স্কিনে লাগা যাবে না মনে হয় না, এটা মিনিমাম দুই থেকে তিন ইঞ্চি পরে থেকে চুলের গোড়া। আচ্ছা আচ্ছা,
সিরামটা তো অয়েল দেন আপনার সিরাম দুইটার কাজই করবে।
ওকে, তাই চাইনিজ একটা প্রোডাক্ট নাকি?
জানিস এটা হচ্ছে আপনার ফর্মুলা হচ্ছে ইটালিয়ান, আর ম্যানুফ্যাকচার এবং মার্কেটিং করা হচ্ছে ইটালি। এই যে ফর্মুলা কিন্তু এই যে ইটালিয়ান, হ্যাঁ Italian হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, একদম একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
এটা ইতালিয়ান। আচ্ছা, অরিজিনাল তো নাকি? ওকে, এটার ভিতর তো অরিজিনাল ডুপ্লিকেট তো পাওয়া যায়।
জি জি এটা কিন্তু এই যে আমরা কপিটা এবং এটা দুইটা একসাথে রাখছি, এই যে এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু এই যে কপি যেটা আছে এটা ফুললি প্যাকেজিং থাকে এবং কাছে কাছে লেখাটা একদম স্পষ্ট, আর এটা কালারটাও কিন্তু পার্থক্য আছে, এটা কিন্তু একটু লাইট কালার, এটা কিন্তু ডিপ কালার, এই এরকম মুখাটা এরকম থাকবে।
ও আচ্ছা আচ্ছা, এখানে অরিজিনাল ডুপ্লিকেট দুইটা একসাথেই রাখছেন। কালারটাও পার্থক্য আছে, একটু লাইট টাইপের কালার, ডিপ কালার। আচ্ছা,
মূলত আপনারা যারা অনলাইন থেকে Karseell অল্প দামে অল্প দামে Karseell কিনে প্রতারিত হচ্ছেন, তাদেরকে শুধু আপনি একটা প্রোডাক্ট ইউজ করবেন, সেক্ষেত্রে যদি আপনার এই শুধু অল্প কিছু টাকা বাঁচানোর জন্য এই প্রোডাক্টটা ফেক নিয়ে পরবর্তীতে আপনি ওই পুরো টাকাটাই জলে দিবেন, সেই জন্য আমরা মূলত আমাদের এই চ্যানেলের মাধ্যমে মূলত আপনাদেরকে এটা সতর্ক এবং চিনার একটা সহজ উপায়।
হুম, আচ্ছা, এটা হলো ডুপ্লিকেট বলতেছেন, এটা অরিজিনাল।
এটা এটা অরিজিনালটা, এটা অরিজিনালটা জি, আর এটা হচ্ছে কপিটা।
আচ্ছা, ডুপ্লিকেট কোনটা?
এই যে এটা ডুপ্লিকেট এবং অরিজিনালের মধ্যে কিন্তু আপনার এই কৌটার যে এইটা আছে এটা একটু সহজ খেয়াল করে দেখলে কিন্তু এমনিতেই বোঝা যায়।
হুম, আচ্ছা দেখেন, এটা একটু গাঢ়, মানে চকলেট কালার, এটা কিন্তু লাইট কালার, উপরে লেখা আছে Karseell লেখাটা আছে।
গাঢ় কালার, হুম লাইট কালার, জি জি
আবার দেখেন এই সাইডে ইয়েলো কালারটা দেখেন, এটা একটু লাইট টাইপের, এটা একটু গাঢ় ডিপ ডিপ কালার।
লাইট টাইপের ডিপ টাইপের, হ্যাঁ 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 জি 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 জি
হ্যাঁ, এগুলো একটু চেনার উপায় আছে। আবার পিছনে কিন্তু দেখেন, এখানে কিন্তু তাদের ইয়া এক্সপায়ার ডেট দেওয়া আছে, এটার ভিতরে কিন্তু নাই,
হ্যাঁ হ্যাঁ এক্সপায়ারি ডেট দেওয়া আছে, এটা কিন্তু নাই, এটাই হচ্ছে আপনার সাইডে থাকবে আর কি, যে কোনো একটা সাইডে দিয়ে দিবে। বা কিউআর, আর এটা কিউআর কোডটা দেখবেন আঁকা বাঁকা, এটা কিন্তু একদম স্ট্রেট সোজা সোজা, জি
স্ট্রেট করা। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কিছু চেনার উপায় আছে।
জি
তো আপনারা যেখান থেকে নেন না কেন বিয়ার্স, অরিজিনালটা দেখে নেবেন আর প্রাইসটাই মাথায় রাখবেন।
জি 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 শুধু অল্প কিছু টাকার জন্য যে আপনি প্রোডাক্ট প্রোডাক্ট খারাপ নিতেছেন তা কিন্তু না, এতে কিন্তু আপনার স্কিনের বা চুলের আপনি নিজেই ক্ষতি করতেছেন। সো আপনি টাকা বাঁচানোর চিন্তাটা পরে করেন, আগে আপনি স্কিনের আপনি ইউজ না করতে পারলে, অ্যাফোর্ড করতে না করতে পারলে বাদ দেন, পরে ইউজ করেন, বাট প্রোডাক্টটা অথেন্টিক নেন।
ওকে
এই জন্য মূলত আমরা এরকমভাবে হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই নিয়ে নেই।
ওকে, অনেকে টাকা চিন্তা করে বুঝতেছে যে এটা কি ব্যাপার, তিনশো টাকা কম, এটাই নিয়ে নিই, পরে আপনার চুলের বারোটা।
জি জি,
তাই এটা বুঝে নেবেন, যেটাই নেন অরিজিনালটা নেন, দরকার হলে অল্প নেন, যে কোনো একটা নেন দরকার হলে, টাকা যদি সমস্যা থাকে, কিন্তু অরিজিনালটা ইউজ করেন।
অল্প নেন। জি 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 জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাই নাকি?
জি জি জি।
প্রাইস কোনটা কিরকম প্রাইস?
আমরা সবসময় আমাদের এই Tahmina Vlogs-এর এই আমার নিউজের পক্ষ থেকে সবসময় প্রাইসটা রিজনেবল রাখার চেষ্টা করি, তার ব্যতিক্রম আজকেও না। যেমন নর্মালি এই সিরামটা আপনি বিভিন্ন পেজে বিক্রি করতেছে বারোশো পঞ্চাশ টাকা, আমাদের এই চ্যানেলের জন্য রাখবো হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ সিরাম।
হুম হুম এক হাজার পঞ্চাশ টাকা হলো সিরাম।
আর এই কার্সেলটা হচ্ছে বিভিন্ন চ্যানেলে অথেন্টিক যেসব পেজ আছে ওরা কিন্তু বিক্রি করতেছে হিউজ অ্যামাউন্টে, যেমন ষোলোশো সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা এটা রাখবো অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওকে, আর কি ডিসকাউন্ট হয় এগুলা?
ডিসকাউন্ট অবশ্যই দিয়ে দেবো। আমরা সবসময় বলি যে আমাদের এই চ্যানেলের জন্য আমরা সবসময় একটা হিউজ একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। তো এটা আপনার হচ্ছে এই বারোশো পঞ্চাশ আর এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ আর এক হাজার, বারোশো পঞ্চাশ আর এক হাজার পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ আর এক হাজার পঞ্চাশ, টোটাল হয় তেইশশো টাকা।
বারোশো পঞ্চাশ, তাহলে কত আসে? চব্বিশশো। আচ্ছা,
আমরা এই চ্যানেলের আপনার অনেকদিন পরে ভিডিওতে আসছি এবং একটা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসছি, আমাদের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য রাখবো অনলি আপনার একুশশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
একুশশো টাকা।
জি, দুশো টাকা ডিসকাউন্ট, দুশো টাকা ডিসকাউন্ট
ওকে, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন একুশশো টাকা দুইটা যদি একসাথে নেন।
একসাথে নেন। আর সিঙ্গেল নিলে এক হাজার পঞ্চাশ আর বারোশো পঞ্চাশ।
আর আমরা সিঙ্গেল প্রাইস বারোশো পঞ্চাশ দিয়ে নিতে হবে।
জি
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি জি।
ডেলিভারি চার্জ কিরকম?
ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় একশো বিশ টাকা।
এটা কোনো খোলা আছে ভিতরে দেখানো কি পসিবল?
এটা আপনি হ্যাঁ ভিতরে আপনি অবশ্যই দেখাই দিব, সমস্যা তো নাই। এটা হচ্ছে একদম একদম ইনটেক, একদম।
ইনটেক প্রোডাক্ট,
এটা এটা যেমন আপনার এই যে এইখান দিয়ে খোলা, এইখান দিয়ে খোলা, এটা হচ্ছে আগাগোড়া মোড়ানো, একটা প্যাকেজিংয়ে ফুল ফুল প্যাকেজিং করা।
হুম, সব র্যাপিং করা, হ্যাঁ প্যাকেজিং করা।
জি জি,
তো বিয়ার্স আপনার অরিজিনালটাই নেবেন। আর এটা দেখি আমরা খুলে ভিতরটা কিরকম।
অনেক অনেক হার্ড করছে।
হ্যাঁ আচ্ছা থাক, তাহলে আজকে ভিডিওতে দেখালাম বিয়ার্স অরিজিনাল এবং ডুপ্লিকেট।
জি
হ্যাঁ অরিজিনাল এবং ডুপ্লিকেট দেখেন, অরিজিনাল এবং ডুপ্লিকেট চেনার উপায় আজকে
জি। আর আপনি যদি এই কপিটা নেন, এটা কিন্তু আপনি এবার অল এভারেজ চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিবে, চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিবে।
চারশো পঞ্চাশ।
তো আমরা কিন্তু অবশ্যই, আমি আগেই বললাম ভিডিওতে কয়েকবার আমি এই একটা কথা আপনি পুনরায় বললাম যে আপনি অল্প কিছু টাকার জন্য যদি আপনি কপি বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ
আচ্ছা আচ্ছা, কই এক হাজার কত যেন বলে বারোশো, বারোশো পঞ্চাশ, আর কই চারশো পাঁচশো টাকার জিনিস, রাত দিন পার্থক্য কিন্তু।
হ্যাঁ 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 জি।
তো সতর্কভাবে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।